হাই বন্ধুরা, গুড মর্নিং। বিশ্বাস করবেন, এত ঘুমিয়েছি। কালকে একটা বৌদির ডেলিভারির কারণে নার্সিংহোমে গিয়েছিলাম। গেলে এবার সেখান থেকে বাড়ি ফিরতে আমার চারটে পাঁচটা বেজে গিয়েছে। তারপরে সন্ধে টন্ধে দিয়ে খাওয়া দাওয়া করে সাতটা সাড়ে সাতটা নাগাদ ভাবলাম যে একটু ঘুমাই, ঘুমিয়ে আটটার দিকে উঠবো। আধ ঘন্টার মতো একটুখানি মানে ঘুমিয়ে তারপরে আটটার দিকে উঠে পড়তে বসবো। আটটায় উঠবো বলে কটায় উঠেছি জানো? রাত দুটো ছাব্বিশে। রাত দুটো ছাব্বিশে উঠে রান্নাও করিনি, জানি পরে রাতের দিকটায় ভাত বসিয়ে দেবো, নিরামিষ ছিল কালকে সোমবার। তাহলে দুটো ছাব্বিশে ঘুম থেকে উঠে তখন আর কারোর খেতে ইচ্ছা করে? তখন তো আবার ঘুমিয়ে পড়লাম। আর উঠলাম আজকে পৌনে আটটার সময়। মানে কালকে পুরো টানা সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ ঘুমিয়েছি আর সকালে পৌনে আটটা নাগাদ উঠেছি। তাহলে কী ঘুম হয়েছে আমার, বিশ্বাস করো তোমরা।